গাইস, তোমরা কি জানো solara ম্যাপের গোপন এক গুহার ভিতরে হুকংয়ের কাটা মাথাটি আছে? এই যে আমরা আজকের হুকংয়ের কাটা মাথাটি কিভাবে তোমরা খুঁজে পাবা সেটা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। প্রথমে আমরা ল্যান্ডিং করলাম ওয়াটারফলে। ওয়াটারফলে আমরা এখানে গিয়ে ওয়াটারফলের এখানেই আমাদের সেই হুকংয়ের কাটা মাথাটি আছে। প্রথমে ল্যান্ডিং করলাম। এই যে ল্যান্ডিংয়ের পরে দেখবা আমরা এখান থেকে সোজা ওয়াটারফলের কাছে যাব, ঝর্ণার কাছে। আমরা ঝর্ণার কাছে যাব। এখানে অনেক এনিমি নামে, অনেক ফাইট হয়, অনেক কিছু হয়। এই একটা ভিডিও করতে গাইস আমার অনেকবার আসতে হয়েছে এই ম্যাপের ভিতরে, অনেকবার আমার এনিমি মেরে ফেলছে, বারবার আসতে হয়েছে শুধু তোমাদের জন্য। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই যে এতগুলো কষ্ট, এত কিছু, সব কিছু তো তোমাদের জন্যই গাইস। এই যে প্রথমে টায়ার থেকে লাফ দিয়ে দিলাম, তারপরে এই যে টায়ার থেকে লাফ দিয়ে এখানে উঠবা, দ্বিতীয় টায়ারে ওঠার পরে আবার একটা জাম দিবা, জাম দিয়ে এখানে আসবা, তারপরে গান দিয়ে এই যে বক্সগুলো ফাটাইতে হবে। এই বক্সগুলোর ভিতরেই আছে তৃতীয় টায়ার। এই টায়ারগুলো খুঁজে প্রথমে বের করতে হবে। তোমাদের এই বক্সগুলো ফাটায় টায়ারগুলো বের করতে হবে। তারপরে এই টায়ার থেকে জাম দিয়ে ফোর্থ ফোর্থ স্টেপে যেতে হবে। ফোর্থ ফোর্থ স্টেপে তোমার এইখানে যে টায়ারগুলো আছে এটা বের করতে হলে তোমার এই যে বক্সগুলো ফাটাইতে হবে। এই বক্সগুলো ফাটানোর পরেই এই এইটা ফাটানো শেষে আমরা আমাদের পেয়ে যাব হুকংয়ের কাটা মাথাটি। এই যে আমরা চলে আসছি হুকংয়ের কাটা মাথার জায়গায়। এখনই দেখবা, এই যে দেখো হুকংয়ের কাটা মাথা, আমরা যেটা খুঁজতেছিলাম এখানে হুকংয়ের কাটা মাথা। এখানে চেয়ার আছে, তোমরা বসতে পারবা। আমরা একটু হুকাংকে একটু সমবেদনা জানাই, হুকং ইয়াতে তাদের মাথাটা একটু পুষ্পস্তবক অর্পণ করলাম। এই যে তারপর আমরা একটু নতুন ইমোটটা দিলাম। এই যে এইখানে তোমরা এভাবে করে এখানে আসতে পারবা। এই যে গুহার ভিতরে আরোভাবে তোমরা আসতে পারো। উপর থেকে একবারে ল্যান্ডিং করেই তোমরা ওইখানে বা ফোর্থ স্টেপে নামতে পারো। ফোর্থ স্টেপ থেকে বক্সটা ফাটায় তোমরা সোজা এখানে চলে আসতে পারো। এই যে দেখো গাইস হুকংয়ের কাটা মাথাটি, ঠিক আছে? তোমরা এভাবে আসতে পারো solara ম্যাপের এইখানে। আর গাইস সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এমন নতুন নতুন সিক্রেট, টপ সিক্রেট জানার জন্য। চ্যানেল আমাদের সাথেই থাকুন।